আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের মাস চলছে, শাবান মাস। এই শাবান মাসের মধ্যে আপনারা দশটি ফজিলতপূর্ণ জিকির করবেন। নবীজি এ শাবান মাসের মধ্যে এই জিকিরগুলো করতেন। যদি করতে পারেন জিকিরগুলো প্রতিদিন, দিনে না পারলে রাতে হলেও করবেন, একটিবার হলেও জিকিরগুলো করবেন। আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, বিপদ আপদগুলো কেটে দিবে এবং আপনাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। বৃষ্টির মতো রহমত দিয়ে আপনাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহ আপনাকে আপন করে নিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। আপনি যেই কোনো দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। আমি আপনাদেরকে সেই দশটি ফজিলতপূর্ণ দোয়া জিকিরের কথা বলে দেব, কোন জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। নবীজি করেছেন, আপনিও করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখে কি বারে এবং শবে বরাতের রোজা কতটি রাখবেন আপনি সেটা জানতে হবে, এবং রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দিয়ে তারপরে আমি এই ফজিলতপূর্ণ দশটি জিকিরের কথা বলে দেব। এই জিকিরগুলো আপনি প্রতিদিন, এই শাবান মাস চলছে, প্রতিদিন অথবা রাতে যে কোনো সময় আপনি তাসবিহ হাতে নিয়ে এই জিকিরগুলো করবেন। নবীজি করেছেন, আপনাকেও করার জন্য বলেছেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, অনুরোধ করলাম। ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? এটা শাবান মাস, এই মাস আসলে নবীজি একটি সেকেন্ডও নষ্ট করতেন না, একটি সেকেন্ডও নবীজি বসে থাকতেন না, তিনি আমলের মধ্যে জুড়ে থাকতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন এ শাবান মাসের মধ্যে। আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এত বেশি রোজা রেখেছিলেন, আমরা মনে করেছি যে আর রোজা তিনি ভাঙবে না, শাবান মাস পুরোটাই তিনি রোজা রেখে দিবে। এত বেশি রোজা আল্লাহ রসুল এ শাবান মাসের মধ্যে রেখে দিয়েছিলেন। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আমি বলবো, যদি তৌফিকে কোলায়, যদি পারেন অবশ্যই শাবান মাসের মধ্যে রোজা রাখবেন।
আমি আপনাদেরকে বলে দেব শাবান মাসের কত তারিখে শবে বরাত, কি বারে, কতটি শবে বরাতের রোজা। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আল্লাহ রসুল এ শবে যেই শাবান মাস চলছে, শাবান মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন, আপনারাও তাহলে মন চাইলে রাখতে পারবেন। তারপরে শবে বরাতের রোজাটার কথা বলে দেব। তারপরে আমি আপনাদেরকে সহজ দশটি জিকিরের কথা বলে দেব। আপনি জিকিরগুলো প্রতিদিন শাবান মাসে করবেন এবং শবে বরাতের রাত্রিতেও এই জিকিরগুলো করবেন ইনশাল্লাহ। এই জিকিরগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিকির, শ্রেষ্ঠ জিকির, বৃষ্টির মতো রিজিক নামে এবং অভাব অনটন দূর হয়, আল্লাহর প্রিয় হয়ে যাবেন, মনের আশা পূরণ হবে ইনশাল্লাহ জিকিরগুলো করতে পারলে। চলুন তাহলে আমরা শুনে ফেলি আল্লাহ রসুল শাবান মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিলেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শাবান মাস যখন আসত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল ইবাদত করতেন, নফল রোজা রাখতেন। আল্লাহ রসুল শাবান মাসের মধ্যে প্রতি সপ্তাহে দুইটি রোজা অবশ্যই রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। প্রতি সপ্তাহে কয়টা রোজা রাখতেন? দুইটি রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। এই দুইটি রোজা তিনি রাখছেনই রাখছেন সপ্তাহের মধ্যে। আপনিও যদি পারেন এই শাবান মাসের মধ্যে দুইটি নফল রোজা রাখবেন, সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে। যদি দুইটি না পারেন একটি হলেও রাখুন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে বান্দাবান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। বান্দাবান্দি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। যা চাইবেন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সেই দোয়া কবুল করবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই শাবান মাসের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বরে আইয়ামে বীজের রোজাগুলো রেখেছেন এই শাবান মাসের মধ্যে। এই শাবান মাসের মধ্যে তিনটি আইয়ামে বীজের রোজা রেখেছিলেন, শাবানের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, মানে আরবি হিসাবে। আবারও বলছি, শাবানের তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রেখেছিলেন। ইংরেজি হিসাবে দুই হাজার পঁচিশ সালে কত তারিখে কি বারে সেটা বলে দিচ্ছি। আইয়ামে বীজের রোজা দুই হাজার পঁচিশ সালের এই শাবান মাসের মধ্যে আইয়ামে বীজের রোজা ইংরেজি মাসের ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ।
রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের শাবান মাস যে চলছে, এই শাবান মাসের মাসের আইয়ামে বীজের নফল রোজা হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তাহলে বৃহস্পতিবারে প্রথম রোজা আইয়ামে বীজের তেরো তারিখ, তাহলে বারো তারিখ রাত্রে বুধবার ভোররাত্রে সেহরি খেয়ে বৃহস্পতিবার একটা রোজা রাখবেন, তেরো তারিখের রোজাটা ফেব্রুয়ারি মাসের, তারপর চোদ্দ তারিখের ফেব্রুয়ারি মাসের রোজাটা, তারপর পনেরো তারিখের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের ফেব্রুয়ারি মাসের রোজাটা, পনেরো তারিখের রোজাটা, তেরো তারিখ ফেব্রুয়ারির, চোদ্দ তারিখ ফেব্রুয়ারির, পনেরো তারিখ ফেব্রুয়ারির, এই তিনটি আইয়ামে বীজের নফল রোজা নবীজি রেখেছিলেন, আপনিও রাখবেন ইনশাআল্লাহ। এই তিনটি নফল রোজা আইয়ামে বীজের রোজা রাখলে আপনি এক মাস রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। তাহলে আল্লাহ রসুল প্রথমে প্রতি সপ্তাহে দুইটি রোজা রেখেছিলেন, এটা সুন্নত। দুই নম্বরে আইয়ামে বীজের রোজা রাখা সুন্নত নবীজি রেখেছিলেন, আপনিও তিনটি আইয়ামে বীজের রোজা রাখবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের এই শাবান মাসের আইয়ামে বীজের রোজা ইংরেজি হিসাবে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রোজা রাখবেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের রোজাও রেখেছিলেন। নবীজি বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের নিকট শাবান মাসের চোদ্দ তারিখ নিসফে শাবান দিবাগত রাত উপস্থিত হয়, অর্থাৎ শবে বরাতের রাত চলে আসে, ওই রাত্রিতে তোমরা জাগ্রত থেকে ইবাদত করো। আল্লাহু আকবার, জাগ্রত থাকার কথাও বলা হয়েছে। এবং সে রাত্রিতে ইবাদত করে পরের দিন রোজা রাখো, এটা শবে বরাতের রোজা। আল্লাহু আকবার। এই একটি শবে বরাতের রোজার অনেক পাওয়ার, অনেক ফজিলত। আল্লাহু আকবার। আইয়ামে বীজের তিনটি রোজা যারা রাখবেন তারা কিন্তু শবে বরাতের রোজাও হয়ে যায়, আলাদা রাখতে হবে না। আইয়ামে বীজের রোজার নিয়ত করলেই শবে বরাতের রোজাও হয়ে যাবে, কারণ আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো তারিখ, আর শবে বরাতের রোজা হচ্ছে পনেরো তারিখের রোজাটা, চোদ্দ তারিখ রাত্রে সেহরি খেয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের রোজাটা আপনারা কত তারিখে রাখবেন, সাহরি খাবেন, নিয়ত কিভাবে করবেন। তার পূর্বে বলে দিচ্ছি, আইয়ামে বীজের রোজার কথা যে বলেছি তিনটা, সেটা নিয়তটা কিভাবে করবেন। আইয়ামে বীজের রোজার নিয়তটা আপনারা তিনটা রোজা রাখবেন। প্রথম দিন রাত্রে নিয়ত করবেন, আমি আগামীকালকে শাবান মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখব।
আবার দ্বিতীয় দিন নিয়ত করবেন, আমি আগামীকালকে শাবান মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখব। তৃতীয় দিন আমি আগামীকালকে শাবান মাসের তৃতীয় আইয়ামে বীজের নফল রোজা রাখবো। এটা বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। শবে বরাতের রোজাটাও হয়ে যাবে, এই নিয়তটা করলেও চলবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, ইংরেজি হিসাবে আমি বলছি দুই হাজার পঁচিশ সালের শবে বরাতের একটি রোজা কত তারিখে পড়ে বা শবে বরাত কত তারিখে পড়ে। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী শবে বরাত হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাস চলছে, এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শবে বরাতের রাত্রে আবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন শনিবারে পনেরো তারিখ ফেব্রুয়ারি মাসের সারাদিন রোজা রাখলে চলবে। এটাই শবে বরাতের একটি রোজা। যারা বেশি রাখতে না পারেন একটা হইলেও রাখবেন। কখন? দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে আবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে আপনি শনিবার একটি রোজা রাখবেন, পনেরোই ফেব্রুয়ারি সারাদিন একটি রোজা রাখবেন। এটাই হচ্ছে আপনার শবে বরাতের রোজা। তাহলে অবশ্যই এই শবে বরাতের রোজাটিও রাখবেন। নিয়ত করবেন কিভাবে? যারা একটি রাখবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আর যারা আইয়ামে বীজের রোজা রাখেন, তিনটি আইয়ামে বীজের নফল রোজার মধ্যে তো পড়ে যায়, তাহলে আপনি নিয়তরা এভাবেই করবেন, আইয়ামে বীজের নিয়তি করবেন বা শবে বরাতের নিয়ত করবেন, কোনো সমস্যা নাই, করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব যেই জিকিরগুলোর কথা আমি বলেছি আপনাদেরকে, সেই দশটি ফজিলতপূর্ণ জিকিরের কথা বলে দিচ্ছি। এবং তার পূর্বে আরেকটি কথা বলে দিচ্ছি, শবে বরাত রাত্রিতে আপনারা এই জিকিরগুলো করবেন, কখন করবেন সেটা বলে দিচ্ছি। এভাবেই তো শাবান মাস চলছে, প্রতিদিনে করবেন, দিনে না পারলে রাতে করবেন, এই জিকিরগুলোই করবেন বেশি। এই জিকিরগুলো আল্লাহর কাছে অনেক দামি, শ্রেষ্ঠ, এর চেয়ে শ্রেষ্ঠ আর জিকির নাই। এই জিকিরগুলো করবেন। শাবান মাস চলছে না, প্রতিদিন এই জিকিরগুলো করবেন, দিনে না পারলে রাতে, রাতে যদি মনে না থাকে পরের দিন করবেন। এই জিকিরগুলোই বেশি বেশি করবেন, নবীজি বলেছেন করার জন্যে, এবং আমরাও করব, শবে বরাতের রাত্রিতেও করব, শবে বরাতের পরেও করব, এই শাবান মাসের মধ্যে বেশি বেশি করব ইনশাআল্লাহ।
তার পূর্বে শুনুন কিভাবে আপনি শবে বরাতের রাত্রিতে এই জিকিরগুলো কখন করবেন। আপনি শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজটা পড়বেন কিভাবে সেটা বলে দিচ্ছি, তারপর আপনি এই জিকিরগুলো করবেন। আপনি শবে বরাতের রাত্রিতে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে শুক্রবার রাত্রিতে শবে বরাত, আপনারা শবে বরাতের রাত্রিতে এশারের নামাজটা পড়বেন, পড়ার পর সুন্নত পড়বেন, তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন, এটা পরে পড়বেন। তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিয়ে পরে পড়বেন, শবে বরাতের নামাজটা পড়ার পরে পড়বেন, এটাই উত্তম, এটাই ভালো। যদিও আপনি পড়ে ফেলেন বিতিরের নামাজ, কোনো সমস্যা নেই, পড়ে ফেলতে পারেন। আর যদি না পড়েন এটা ভালো আর কি, সবার শেষে নফল নামাজের পরে বিতিরের নামাজটা পড়লে ভালো, উত্তম। আপনি এশারের নামাজটা পড়বেন শবে বরাত রাত্রিতে, তারপর সুন্নত পড়বেন, তিন রাকাত বিতির রেখে দিবেন, বিতিরের নামাজটা শবে বরাতের নামাজ পড়া পড়বেন। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয় আপনার ইচ্ছা, কমপক্ষে বারো রাকাত পড়বেন। কত রাকাত করে করে যত রাকাত পারেন পড়বেন, কমপক্ষে বারো রাকাত, তার চেয়ে বেশি যত রাকাত পারেন তত রাকাত পড়বেন। আপনি কমপক্ষে বারো রাকাত পড়বেন, কত রাকাত করে করে? দুই রাকাত করে করে নামাজটা পড়বেন। কোন সূরা দিয়ে? যেই কোনো সূরা দিয়ে আপনি নামাজটি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। মুনাজাত কত রাকাত পর পর ধরতে হবে সেটা বলে দিচ্ছি। মুনাজাতটা আপনারা দুই রাকাত, চার রাকাত নামাজ পড়ার পর অথবা ছয় রাকাত পড়ার পর এরপরে বসে আপনি মুনাজাত করবেন। আপনি একটু পর পর মুনাজাত করবেন, একটু পর পর নামাজ পড়বেন, একটু পর পর জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যত রাকাত হোক, যখনই আপনি বসবেন বসে এই জিকিরগুলো করবেন, করার পর আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। ওই রাত্রটা ভাগ্যের রজনী বলা হয়, আপনার ভাগ্য পরিবর্তন হবে। এক বৎসর আপনি কি খাবেন, কোথায় যাবেন, কত টাকা ইনকাম করবেন, কতটা কি বিপদের মধ্যে পড়বেন, এক বছরের বাজেট হয়ে যায়। তাই আপনি ভালো ইবাদত করবেন, ভালোভাবে আল্লাহকে ডাকবেন, মনটা ফ্রেশ রেখে আমলগুলো করবেন, ইনশাল্লাহ শবে বরাতের রজনীতে আপনার ভাগ্য ভালো হবে, বাজেট ভালো হবে, আপনার কপাল খুলে যাবে ইনশাল্লাহ। তাহলে মনোযোগ সহকারে আপনি শুনুন কোন জিকিরগুলো আপনি করবেন ইনশাল্লাহ। আপনি সারা রাত জাগ্রত থাকতে চেষ্টা করবেন, এটা ইবাদত। আপনি কোরআন তেলাওয়াত করলেন, নামাজ পড়লেন, জিকির করলেন, মুনাজাত করলেন, ইস্তিগফার পড়লেন, আর এই রাত্রিতে ইনশাআল্লাহ এটা অনেক ফজিলতপূর্ণ রাত্রি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আপনি চার রাকাত ছয় রাকাত যত রাকাত পরে পরে মুনাজাত করেন, একটু পরপর মুনাজাত করবেন, করলে ভালো দোয়া কবুল হয়। সে রাত্রিতে আল্লাহ তাআলা এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। নবীজি বলেছেন মাগরিবের ওয়াক্ত হলেই এ শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে, কে কে আছো অভাবে? আল্লাহ বলেন তুমি আমার কাছে বলো, তোমার অভাবকে দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত? তোমার ঋণকে পরিশোধ করে দেব। কে আছো অসুস্থ? আমি তোমাকে সুস্থতার জীবন দান করাবো, আমার কাছে বলো। আমি চলে এসেছি প্রথম আসমানের মধ্যে আজকে শবে বরাতের রাত্রিতে। আল্লাহু আকবার। আল্লাহ এভাবে ডেকে ডেকে বলতে থাকে। তাই অবশ্যই আপনি শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবেন ইনশাআল্লাহ। রিজিক চাইবেন, হায়াত চাইবেন এবং ভাগ্য ভালো করার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত যাই পড়েন, যখন মুনাজাত করবেন তার পূর্বে বসে বসে জিকিরগুলো করবেন। এই জিকিরগুলো কিভাবে করবেন? দশটি জিকির মনে রাখুন। এবং এই শাবান মাস যে চলছে, এই শাবান মাসের মধ্যে প্রতিদিন এই জিকিরগুলো করবেন বেশি বেশি ইনশাআল্লাহ। এক নম্বরে মুনাজাত করার পূর্বে সুবহানাল্লাহ মনোযোগ সহকারে আপনি একশো বার পাঠ করবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করবেন। আপনার জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এই কালেমাটা যদি সঠিকভাবে পাঠ করতে পারেন। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করে সবার শেষে একবার শুধু পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার পড়বেন। তারপরে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ছোট্ট ইস্তিগফারের দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তে আস্তে। আবার এভাবে পড়েন না, আস্তাগফিরুল্লাহ, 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 গুনাহ হবে আপনার, আপনার লাভ হবে না, ক্ষতি হবে প্রচন্ড। আপনি সহি শুদ্ধ করে পড়বেন যতটুকুই পড়েন। সুবহানাল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার সহি শুদ্ধভাবে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ সহি শুদ্ধ করে পড়লেন। এখন আস্তাগফিরুল্লাহ সহি শুদ্ধভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ সহি শুদ্ধভাবে আস্তে আস্তে।
ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। যেই কোনো নবীজির উপরে দুরূদ শরীফ ছোট্টটা পাঠ করবেন, যেহেতু ছোটটা পাঠ করলেও ফজিলত অনেক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পাঠ করবেন মনোযোগ সহকারে। প্রত্যেকটি দোয়া একশো বারের বেশি হইলে সমস্যা নাই, কম যাতে না হয়। তাহলে আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, যে কোনো দুরূদ শরীফ আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা একশো বার। সাত নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পাঠ করবেন। আপনি জান্নাতের গুপ্ত ধন পেয়ে যাবেন, আপনি জান্নাতে যাবেন, আপনি আল্লাহর প্রিয় হবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে একশো বার। আট নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল বলেছেন এই বাক্যগুলো আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, মিজানের পাল্লায় অনেক ভারী এবং জবানে উচ্চারণ করা একেবারে সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার। নয় নম্বরে আপনি এই ছোট্ট জিকিরটা একশো বার পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা ইসমে আজম, এই নামটা ধরে ধরে ডাকলে আল্লাহ খুশি হয়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার। তারপরে সর্বশেষ আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, যদি পারেন সবটা একসঙ্গে একশো বার পড়বেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই, না পারলে শুধু এটা পড়বেন, যদি এটা বড় হয়ে যায় এটা পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার। ওই যে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ওইটা একটা, আর এটা অর্ধেক একটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা অর্ধেক, তাহলে এটাও পড়বেন একশো বার ইনশাআল্লাহ। এই জিকিরগুলো খুবই শক্তিশালী জিকির, নবীজি এই শাবান মাসের মধ্যে পড়েছে, আপনিও পড়বেন ইনশাআল্লাহ।
কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এই জিকিরগুলো করে আপনি মুনাজাত করবেন। আর এই শাবান মাসের মধ্যে প্রতিদিন এই জিকিরগুলো বেশি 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 করে করবেন, কমপক্ষে একশো বার করে করে পড়বেন ইনশাল্লাহ। বেশি হলে সমস্যা নাই, দুই একবার চার পাঁচবার বেশি হলে সমস্যা নাই, কম যাতে না হয় ইনশাল্লাহ পড়বেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করবে, মঞ্জুর করবে, মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর করবে, বৃষ্টির মতো রিজিক দান করবে আল্লাহ তাআলা। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, মানে আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং জীবনের গুনাহগুলো ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা ভিডিওতে কমেন্টস করেছেন, দোয়াতে অংশগ্রহণ করে আমিন লিখেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, সবসময় সুস্থ রাখো, অনেক টাকা পয়সার মালিক বানাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।